আসসালামু আলাইকুম, আমি রোমা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, একদম স্কিপ করে যাবেন না। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেন। আর এখানে আছে আমার মেয়ে, শুয়ে আছে ও, এই দেখুন জামা কাপড়কে একদম খুলে দিয়েছে। আর এখানে আছে আমার ছেলে, কিভাবে টিভি দেখছে ও একটু দেখুন। তো চলুন আজকে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আর কি কি নিয়েছি আমি উপকরণ সেটা তো আজকে আমি বানাবো বিরিয়ানি। তো বিরিয়ানি বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি দেখাচ্ছি। এখানে 4টে ডিম নিয়েছি, আর এই পেঁয়াজগুলো সবগুলোই আমার লাগবে। এখানে প্রায় আমি 500 মতন পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটাকে খুব ভালোভাবে ছিলে কেটে নেব। আর এখানে নিয়েছি চিকেন, চিকেনটাও আমি 500 মতন নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 800 গ্রাম চাল, এখানে আমি বাসমতি চাল নিয়েছি। আর এখানে নিয়েছি আমি বাকি উপকরণগুলো। এখানে এক টুকরো লেবু, এখানে মিঠা আতর নিয়েছি, এখানে লবণ, এখানে গোটা জিরে, এখানে চিনি, এখানে নিয়েছি আদা রসুন বাটা, এখানে লঙ্কা গুঁড়ো, এখানে হলুদ, এখানে জিরে ধনে গুঁড়ো এক কাছে আছে, আর এখানে গরম মশলা। আর এখানে নিয়েছি একটা আমি biryani মশলার প্যাকেট। আর এখানে নিয়েছি কিছুটা আলু। এই আলুগুলো আমি খুব ভালোভাবে ছিলে কেটে নেব মোটা মোটা করে। এখানে কৌটোতে ঘি আছে, তো ঘিটাও আমার দরকার হবে যখন রান্না করবো তখন। 30 মিনিট মতন ভিজিয়ে রাখবো। এই দেখুন। আর সেই ফাঁকে আমি আলু আর পেঁয়াজটা খুব ভালোভাবে কেটে নেব। তো এখানে আমি চালে জল দিয়ে দেবো। তো এই দেখুন চালটা আমি দু একবার কিন্তু ধুয়ে যে চালের এই জলটা বাহির হচ্ছে এই জলটা কিন্তু আমি ফেলে দেবো, একদম সাদা রকম জল করে আমি ভিজাতে দেবো চালটা 30 মিনিট মতো। তো আমি চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে নেব। আমি চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমি এক হাতে ক্যামেরা করছি তো, আর এক হাতে চিকেনটা ধুচ্ছি, তার জন্য খুব ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না আমি। তো এবার আমি একটা থালা নিয়েছি, থালাতে সব চিকেনগুলো ঢেলে দিব ম্যারিনেট করার জন্য। তো আমি সব প্রথমে লেবুর রসটা দিয়ে দিব। তো লেবুর রসটা আমার দেওয়া হয়ে গেছে। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দিব। তো পরিমাপ মতো আমি আদা রসুন দিয়ে দিব, তারপরে দিয়ে দিব লবণ স্বাদ মতো, তারপরে দিয়ে দিব জিরে ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। সব কিছু দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি কিছুটা সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব এটাকে। তো এই দেখুন হাত দিয়ে এইভাবে কিন্তু মেখে নিতে হবে।
চিকেনটা কিন্তু আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি কাছ থেকে দেখাচ্ছি জুম করে, কতটা সুন্দর লাগছে না দেখতে। এবার আমি এটাকে 30 মিনিট মতো রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু সাথে সাথেও করতে পারেন, কিন্তু 30 মিনিট রাখাতে খুব সুন্দর হবে। 30 মিনিট রাখলে কিন্তু বিরিয়ানির মাংসটা খুব ভালোভাবে রান্না হবে আর খেতে অনেক টেস্টি হবে। তো এটাকে আমি সরিয়ে রেখে দেবো 30 মিনিট মতো। তো এখানে আমি চালটা খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিয়েছি। দেখুন চালে একদম সাদা সাদা ভাবটা ছিল, আমি কেটে দিয়েছি খুব ভালোভাবে। 30 মিনিটও ভিজিয়ে রেখেছিলাম, আর চালটা ধোয়া আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো চালটা ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে, কিন্তু ফুটে গেছে এই দেখুন। তো এখন আমি গোটা জিরেটা দিয়ে দিব, আর দিয়ে দিব এলাচ, দারচিনি আর লবঙ্গ। এটা কিন্তু আমি দেখাইনি ভিডিওতে, ছিল না আমার কাছে, এক্ষুনি আমি নিয়ে এলাম। তো এবার দেখুন জলের কালারটা। আমি দিয়ে দিব চালগুলো। চালগুলো কিন্তু খুব পরিষ্কারভাবে আমি ধুয়ে নিয়েছি। চালটা এবার আমি দিয়ে দিব, কিন্তু এক হাতে আমার একটু অসুবিধা হচ্ছে, তার জন্য দিতে পারছি না আমি খুব ভালোভাবে। আমি অফ ক্যামেরায় দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এক হাতে আমার চালটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু ঢাকা দিয়ে দিব। ডিমগুলো কিন্তু সিদ্ধ করতে দিয়েছি, এই দেখুন। আর আমি এখানে আর একটা কথা বলছি, এক টুকরো কিন্তু আমি লেবুর রস দিয়ে দিব, চালের কালারটা খুব সুন্দর আসবে। তারপরে আমি চালটা খুব ভালোভাবে নেড়ে নেব। তবে আমাদের ভাতের কালারটা কিন্তু খুব সাদা ধপধপে আসবে কিন্তু লেবুটা দেওয়ার কারণে। এখানে একজন ছেলে মানুষ করছে, এটা আমার ছেলে। আর এখানে ও ফেস ওয়াশ মাখাবে। আর আমাদের পেছন দিকটা দেখুন কতটা সুন্দর লাগছে। সিদ্ধ করতে দিয়েছি, একদম ছিলে নিয়েছি খোসাটা সব, আর মোটা মোটা করে পিস পিস করে নিয়েছি। আর এখানে আলুটা দেখুন প্রেসার কুকারে আমি সিদ্ধ করতে দিয়েছি, দুটো সিটি উঠবে। তারপরে আমি হাঁড়ি থেকে কিন্তু বাইর হয়ে গেছে। এবার আমি চিনিটা আর লবণটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু জল দিয়ে আমি পাশিয়ে নেব, ভাতটাকে মাঠ থেকে ঝরিয়ে নেব। তো ভাতটাকে আমি খুব ভালোভাবে ঝরিয়ে নেব, মাঠটাকে বাইরে বাহির করে দেবো। চিনিটা দেওয়া হয়ে গেছে।
আর এই দেখুন ভাতটা কতটা সুন্দর হয়েছে আর অনেকটা হয়ে গেছে। এর চেয়ে বেশি সিদ্ধ করলে কিন্তু আমাদের বিরিয়ানি চালটা ভেঙে যাবে। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, এই দেখুন বেরেস্তার জন্য। সব পেঁয়াজগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে, এরকমভাবে আমি গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে কড়াইতে আমি আগে থেকে তেল দিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। এবার আমি কেটে রাখা বেরেস্তার পেঁয়াজগুলো দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর এই দেখুন ভীষণ হাওয়া দিচ্ছে, হাওয়ার জন্য পর্দাটা এপাশ ওপাশ হয়ে যাচ্ছে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, হালকা হালকা সকাল সকাল বৃষ্টি হয়েছিল আর এখন হালকা হালকা রোদ আছে দেখুন। আর এটা আমাদের পুকুর পাড়। তো এই দেখুন কিন্তু আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আমি এরকম করে ভেজে নিয়েছি। এবার আমি একটা ডিশে তুলে নেব, বেরেস্তাটাকে ঠান্ডা করতে দেব। এভাবে একটু একটু করে তেল ঝরিয়ে রেখে দেবো। তো এই দেখুন একটা থালাতে কিন্তু আমি বেরেস্তাগুলো ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা করার পরে আপনাদেরকে আমি দেখাবো হাত দিয়ে ভেঙে। দেখুন আলুটাও কিন্তু আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। এবার আমি আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এবার তো আমি যে কড়াইয়ে বেরেস্তা ভাজলাম, বেরেস্তা ভাজার তেলে কিন্তু আমি আলুটা খুব ভালোভাবে ভেজে নেব। এরকম গোল্ডেন ব্রাউন করে আমি খুব ভালোভাবে আলুটা ভেজে নেবো এপাশ ওপাশ করে। কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর অনেকটা বেশি সিদ্ধ হয়ে গেছে, তার জন্য আর খুব বেশি ভাজলাম না, এরকম করে ভেজে নিয়েছি। এখানে ডিমগুলো আমি হালকা করে ভেজে নেব। এখানে আমি ডিমটাকে হালকা হলুদ মাখিয়ে দিব আর হালকা লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে আমি মেখে নেব। আমার মেয়ে কান্না করছিল, তার জন্য আপনাদেরকে আমি ভাজাটা দেখাতে পারলাম না, একদম ভেজে রেডি করে দেখালাম। সেই বেরেস্তারি কড়াইতে আমি তেলটা গরম করতে দিয়েছি, দেখুন। এবার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিব। তো এখানে প্রায় আমি 30 মিনিট মতো রেখেছিলাম। এই দেখুন ঢাকাটা খুলে খুব ভালোভাবে কিন্তু আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আর চিকেনের গায়ে যে জলগুলো ছিল সেই জলগুলো ছেড়ে দিয়েছে দেখুন। এখন আমি কড়াইতে দিয়ে দিব চিকেনটা। তো এই দেখুন চিকেনটা দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালোভাবে এপাশ ওপাশ করে চিকেনটা কষে নেব।
তো এক হাতে আমি ক্যামেরা করছি আর এক হাতে রান্না করছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। তো প্লিজ প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। চিকেনের জন্য এতটা পেঁয়াজ বেরেস্তাগুলো নিয়ে নিব। এবার চিকেনে আমি দিয়ে দিব এগুলো। এবার আমি দিয়ে দিব এই বেরেস্তাগুলো উপর থেকে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে খুব ভালোভাবে আমি রান্না করে নেব চিকেনটা। এভাবে ঝরাতে দিয়েছিলাম, মারগুলো কিন্তু ঝরে গেছে আমার। দেখুন, এবার আমি ভাতের হাঁড়িটা নিচে নামিয়ে নেব রাইস। আর এখানে আমি ভাতগুলো এখানে রেখে দিলাম, পরে আমি দম দেব। এখানে চিকেনটা কিন্তু আমার কষা হয়ে গেছে, একটুখানি জল দিয়ে আমি কুক করে নেব। তো এই দেখুন, একটুখানি আমি জল দেবো, খুব বেশি জল দেবো না এখানে। চিকেনটা শুধু সিদ্ধ করার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। তো এই দেখুন, এবার একটা আমি ঢাকা দিয়ে দিব। দেখুন, আমি চিকেনটা কিন্তু ঢাকা খুলে নিয়েছি আর জলটাও ভালো মতো মরে গেছে। আর এই দেখুন, জলটা শেষ হয়ে কিন্তু মাংসের গায়ে গায়ে তেল বাহির হচ্ছে। এবার আমি গরম মশলাটা ছড়িয়ে ছিটিয়ে দিব উপর থেকে। আর সবটাই আমি দিয়ে দিলাম। ভালোভাবে এবার মশলাটা মাংসর গায়ে গায়ে মেখে নেব কিন্তু। এবারে গ্যাসটা অফ করে দেব। আমি কাছ থেকে দেখাবো আপনাদেরকে। এই হাঁড়িটাতেই দমটা দিব, তার জন্য আমি হাঁড়িতে আগে থেকে ভাতগুলো দিয়ে দিয়েছি অল্প অল্প করে। সব প্রথমে আমি ভাত দেব এখানে, এভাবে হাত দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে দিব। তারপরে দিয়ে দিব ভেজে রাখা বেরেস্তাগুলো, একটুখানি বেরেস্তা দিব আমি। তারপরে দিয়ে দিব আলুগুলো।
তারপরে দিয়ে দিব আমি দুটো ডিম, তারপরে দিয়ে দিব আবারও আমি ভাত, আর সব শেষে দিব আমি ফুড কালার। তো এইভাবে ভাতটা দেওয়ার পরে আবারও আমি দিয়ে দিব বেরেস্তাগুলো। তো এই দেখুন ভেজে রাখা বেরেস্তাগুলো আবারও অল্প কিছুটা এইভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব আমি এখানে চিকেনগুলো এবার। তো এইভাবে আমি খুন্তি দিয়ে এক দু পিস করে তুলে তুলে দিয়ে দিব। তো চিকেনগুলো আমি দিয়ে দিলাম। আমি বাকি চিকেনগুলো রাখলাম, আবার একটা লেয়ার দিব, তখন আমি দিব ওই চিকেনগুলো। আর চিকেনটা দেওয়ার পরে আবার আমি আলু দিয়ে দিব। আমি সবগুলো কিন্তু একটা একটা করে লেয়ার দিচ্ছি। আবারও আমি দিয়ে দিব ভাত, তারপরে দিয়ে দিব আমি বেরেস্তাগুলো, তারপরে দিয়ে দিব আবারও আমি চিকেনগুলো, রান্না করা চিকেনগুলো আর তার গ্রেভিটা। গ্রেভিটা দেওয়া হয়ে গেছে কিন্তু, আর বাকি আমার কাছে হাতে দুটো ডিম আছে, ডিম দুটো দিয়ে দিলাম। এবার আমি ভাত দিয়ে দিব আবারও। দেখুন আমার ভাতটা কিন্তু দেওয়া হয়ে গেছে। আর বাকি যে বেরেস্তাগুলো আছে ওগুলো আমি ওপর থেকে দেখতে সুন্দরের জন্য একটু ছড়িয়ে ছিটিয়ে দিব। আর এখানে আমি একটু ঘি দিয়ে দিব। ঘিটা আমার ফ্রিজে থাকে, তার জন্য সবসময় জমে থাকে। এবার ঘিটা কিন্তু আপসাপ গলে নিচে নেমে যাবে যখন আমি দম দেবো তখন। এবার আমি দিয়ে দিব ফুড কালারটা। এখানে আমি ফুড কালার নিয়ে নিয়েছি ওপর থেকে এভাবে। আর আমি দেবো এখানে মিঠা আতর।
আমি biryani মশলাটা উপর থেকে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিব। বিরিয়ানিটা দম দেওয়ার জন্য আমি গ্যাসের উপরে একটা তাওয়া গরম করতে দিয়েছি। এটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি biryani হাঁড়িটা দিয়ে দিব। এটা আমি একটা তোয়ালি দিয়ে মুখটাকে খুব ভালোভাবে আমি ঢেকে দিয়েছি, কোনো রকম ভাপ বাহির হবে না। আর এটাকে এইভাবে আমি 30 থেকে 40 মিনিট মতো রেখে দেব, গ্যাসের ফ্লেমটাকে একবারে লো করে। এবার আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাবো। তো এই দেখুন, আমি এখানে পরিবেশন করে নিয়েছি খুব ভালোভাবে। আর চিকেনটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি আমি, এই দেখুন। এবার আমি একটা আলু ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, এই দেখুন। আর আমার মতন করে একবার হলেও আপনার বাড়িতে বিরিয়ানিটা বানিয়ে দেখবেন, খুব ইজিভাবে বানানো। আর বিরিয়ানির যে চালগুলো আছে সেই চালগুলো দেখুন একদম কিন্তু ভাঙেনি, সবগুলো গোটা গোটা হয়ে আছে, এই দেখুন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো নিউ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।